আজকে রেসিপিটার যে ইনগ্রিডিয়েন্টসগুলো একটু অদ্ভুত লাগছে নিশ্চয়ই। এটা বাতাসা আর এটা বাজারে সাধারণ কেনা পনির, আর এখানে নিয়ে নিয়েছি একটু ওই গুঁড়ো দুধ, বাড়িতে যেরকম থাকে আমুল স্প্রে বা এই ধরনের যে কোনো গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধ। বেসিক্যালি এই তিনটে ইনগ্রিডিয়েন্টস, তার সঙ্গে একটু ঘি ব্যবহার করা যেতে পারে। এই চারটে ইনগ্রিডিয়েন্টস নিয়ে আজকে আমরা মাত্র পাঁচ মিনিটে ঘরে বানিয়ে ফেলবো এমন একটা মিষ্টি যেটা সকলের ভীষণ ভালো লাগবে, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়ি একটা মিষ্টি বা sweet ডিশ আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, একদম কিন্তু বাঙালি sweet ডিশ সেইভাবেই হবে ব্যাপারটা। আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন K4KITCHEN, আমাদের রেসিপি চ্যানেল। সেই চ্যানেলে আপনারা দেখতে পাবেন যেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব খুব সহজে খুব তাড়াতাড়ি কি করে বাড়িতে একটা সহজে মিষ্টি বানিয়ে ফেলবো। তার জন্য আমি এখানে বাতাসা নিয়েছি আর এখানে কেনা পনির নিয়েছি। এখানে বাতাসাটা আমি মিক্সার এখানে মিক্সির বোল নিয়ে নিয়েছি, যেখানে আমি এটা পুরো গ্রাইন্ড করব বা গুঁড়ো করবো বাতাসাগুলোকে, সেই বোলটা নিয়ে নিয়েছি। এখানে আমরা বাতাসা দিয়ে বাতাসাটাকে গুঁড়ো করে নিয়ে আসবো। আর তারপরে আমরা কি করবো, এই পনিরটাকেও কিন্তু এই মিক্সিং বোলেই একটুখানি ভালো করে যদি একটু মেখে নিয়ে আসা যায়, বা হাতেও মাখা যাবে, কিন্তু একবার যদি এই গ্রাইন্ডারে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে সেটা একটু সফটভাবে মাখা হয়, সেটাও আমরা করে নেবো। তাহলে প্রথমে আমরা এর মধ্যে বাতাসাটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসছি, দিয়ে দিলাম এটা বাতাসাটা। তাহলে একটু গুঁড়ো করে নিয়ে চলে আসবো, একবারে তো পুরোটা হবে না, যতটা লাগবে আমরা গুঁড়োটা করে নিই। আমাদের এইভাবে কিন্তু বাতাসাটা আমরা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এইবার আমরা এই মিক্সিং বোলটার মধ্যেই আমরা এই যে পনির রয়েছে এটাকেও আমরা একটুখানি একবার ঘুরিয়ে নিয়ে চলে আসবো। এরকমভাবে আমরা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এইভাবে এটাকে একবার ঘুরিয়ে নিয়ে আমরা চলে আসবো। আমাদের ছানাটাও এইভাবে আমরা পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর মানে মেখে নিয়ে এসেছি আর কি আমাদের মিক্সিং বোলে, আর এটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এখানে রয়েছে গুঁড়ো দুধ। এবার আমরা এই গুঁড়ো দুধটা এখানে আমাদের টেবিল চামচ হিসেব করলে প্রায় তিন থেকে সাড়ে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ রয়েছে, আমি এটা এখানে দিয়ে দিলাম। আর এখানে মিশিয়ে নেব আমাদের এটা। আমার এখানে ছানা রয়েছে আড়াইশো গ্রাম, সেই ক্ষেত্রে আমি এই যে বাতাসার যে গুঁড়োটা, সেটা মিষ্টিটা কেউ হালকা খায় কেউ একটু বেশি মিষ্টি খায়, সেইভাবে আমি এখানে ওই ছয় সাড়ে ছয় চামচ মতো এটা দিলাম এবং দিয়ে এটা মেখে নিচ্ছি। পরে মিষ্টির প্রয়োজন হলে আমরা মেশাতে পারবো। এবার এটা প্রথমে কিন্তু আমরা এমনি মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আমরা এইভাবে মিক্স করে নিয়েছি, যেটা গুঁড়ো বাতাসা এবং পনির আর তার সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে। এবার আমাদের এখানে কড়াই গরম করে নিয়েছি। খুব গরম করে নিয়ে কড়াইটাকে মিডিয়াম ফ্লেমে নিয়ে আসতে হবে বা টেম্পারেচার মিডিয়াম রাখতে হবে, এবং এটা আমরা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
এবার আমরা এটাকে ভালো করে কিন্তু আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। যেভাবে পাক দেয় ঠিক সেইভাবে এটা নাড়াচাড়া করতে হবে। মোটামুটি আমরা মিনিট দু তিনেক মতো এটাকে নাড়াচাড়া করেছি। এবার এখানে আমি মিশিয়ে দেবো একটু ঘি, মোটামুটি দুই চার চামচ পরিমাণ ঘি আমি এখানে মিশিয়ে দিচ্ছি। আর ঘি দিয়েও এটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করব আরও চার পাঁচ মিনিট মতো। আমাদের কিন্তু জাস্ট এইভাবে পুরো জিনিসটা পাক হয়ে গেছে এবং রেডিও হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেবো। নামিয়ে যে যেরকম শেপ হিসাবে সেটাকে পরিবেশন করতে পারে। আমি নামিয়ে নিই, তারপর আমরা যে শেপ বানাবো সেটা আপনাদের কাছে নিয়ে চলে আসছি, কীরকমভাবে আমরা এটা পরিবেশন করব। তাহলে আমাদের এখানে এটা যেটা আমরা তৈরি করলাম সেটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে এই যে চকলেট তৈরি করার যে ছাঁচ রয়েছে, আমরা সেইটার মধ্যে বাচ্চাদের কাছে খুব অ্যাট্রাকটিভ হবে সেইভাবে আমরা এখানে একটু ছাঁচের মধ্যে দিয়ে যে যেরকম ইচ্ছাই শেপ করতে পারেন, তবে আমি এরকম একটা শেপ করে আপনাদের দেখাতে চাইছি কেমন হচ্ছে ব্যাপারটা। এটা এখন অনেকের কাছেই থাকে, তারা এরকম শেপ করে নিতে পারেন। এইভাবে আর একটা বানাই, এভাবে আমরা বানিয়ে ফেলতে পারি। তাহলে আমাদের তৈরি হয়ে গেল চটজলদি বাড়িতে বানানো মিষ্টি। এটা যেরকম সুস্বাদু আর সেটা স্বাস্থ্যকর তো বটেই। শুধুমাত্র পনির, বাতাসা এবং সামান্য ঘি দিয়ে আমরা তৈরি করে ফেলেছি। আর এখানে শেপগুলো যেগুলো আপনাদের বললাম আমি বানিয়েছি, চকলেটের যে শেপ হয়, ছাঁচ হয়, সেই ছাঁচ দিয়ে বানিয়েছি। আপনাদের থাকলে বানাবেন, কারোর যদি অন্য কিছু ছাঁচ থাকে সেই দিয়েও বানাতে পারেন। আর এটা আমি বানিয়েছি সিম্পলি এই চামচের সাহায্যে। এই চামচের মধ্যে করে আমি এটাকে তৈরি করে নিয়েছি এইভাবে, এবং এটা আমি এখানে বসিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে। খুব তাড়াতাড়ি আরো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আজকের মতো বাই।